যে সকল ব্যক্তি নিজের চেষ্টায় উপরে ওঠে তাদের নিচে নামানো বড্ড কঠিন, কারণ তারা এতটাই শক্তিশালী হয়ে ওঠে তাদের দমানো বড্ড কঠিন। যে সকল মানুষের জেদ নিজের জীবনে কিছু করে দেখানো, এমন ভাবেই মানুষ হওয়া যেভাবে সফলতা অর্জন করলে মনে হবে হ্যাঁ আমি আমার জীবনে সফল ব্যক্তি হতে পেরেছি, এই সকল মানুষের সাথে টেক্কা দেওয়া বড্ড কঠিন, কারণ এরা জীবনে সফলতাকে চিনে ফেলে, এদেরকে দুমড়ে মুচড়ে কেউ পিষিয়ে ফেলতে পারে না। এরা এতটাই নিজেকে লোহার মতো পিটিয়ে পিটিয়ে ইস্পাত করেছে, এদের সাথে তোমার মতো এরাগেরা টিকতেও পারবে না। মনে রেখো, যে সকল ব্যক্তি নিজের চেষ্টাতে উপরে ওঠে তাদেরকে দমানো বড্ড কঠিন, বরং তারাই নিজের সাকসেসময় জীবনে নিজের লক্ষ্যে চরম পর্যায়ে পৌঁছে তোমাদের মতো কিছু মানুষকে উচিত জবাব দিয়ে বুঝিয়ে দেয় তোমরা তাদের পায়ের নখের যোগ্য কোনোদিন ছিলে না।